দাওয়াতি কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান এইদিকে এইদিকে হ্যাঁ দাওয়াত দিতে হবে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি একবারে সব না অনেকে নতুন দিনে ফিরে আসে আজীবন খারাপ কাজ করেছে অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে পড়তে হবে তোর নাই কেন তুই তো দাড়ি তাহাজামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদের কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে ইন্নামাল খমরুল মাইসিরুয়াল আনসাহাবুল আজলাম রিজু সুম মিনা আমালি সাঈতন ফজিত মদ জুয়া। এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয়লাব হয়ে গেল বলেন সুবাহান আল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হয়েছে প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হয়েছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে আসা বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়সে আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক করো একটু শালীন যেমন আছো তেমনই থাকো শালীন পোশাক শালিনে অভ্যস্ত হলে বুঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর একটা পরে